মিতু, মেহমান আসবে, গরদরে কি অবস্থা করে রেখেছিস, তাড়াতাড়ি গুছা।
গরমের জ্বালায় পাচ্ছি না, তারপর আবার মেহমান। পারবো না গরমের মধ্যে আমি কাজ করতে।
থাপড়ে গাল লাল করে দিব। আধা ঘন্টার মধ্যে রুমগুলো সব গোছানো চাই।
অবশেষে সব কাজ শেষ, এবার আমি রিল্যাক্সে ঘুম দেব।
এই মিতু,
তুমি কি আসতে ডাকতে পারো না?
যা দোকান থেকে কোল্ড ড্রিঙ্ক নিয়ে আয়, তোর বাবা রাতে আনতে ভুলে গেছে, এখনই যা।
এই গরমে রোদে পুরো আমি কোল্ড ড্রিঙ্ক আনতে যাব? কখনোই না, তুমি যাও।
আমি যাব? যাবি না ঝাঁটা হাতে নিব?
যাচ্ছি মা। গরমে কেন অতিথি আসে, কিচ্ছু ভালো লাগে না, চলেই যাবো একদিন আমি এই বাড়ি ছেড়ে। আচ্ছা মা, এখন তো বিকাল হয়ে গেছে, আমি কি একটু ঘুমাতে পারি?
না, ঘুমাতে পারিস না, চল আমার সাথে রান্না করে, মেহমানের জন্য রান্না করতে হবে, তুই একটু সাহায্য করবি।
আমি রান্না করে যাব, তাও এই গরমের মধ্যে? কখনোই না।
শোন, ছাদে কাপড় রোদে দিয়েছি, আমি আনতে যাচ্ছি। রান্নাঘরে ডাল বসিয়েছি, সুন্দরভাবে দেখবি। যদি কোনো কিছু হয়েছে তোর একদিন কে আমার একদিন।
গরমে গরম গরম অফার। মেকআপ বক্সটি যা ছিল আগে মাত্র পাঁচশো টাকা, তা এখন কমে এসেছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এত ভালো অফার কখনোই পাবেন না, এখনই অর্ডার দিন। পাঁচশো টাকার জিনিস চারশো নিরানব্বই টাকা? আমি তো তিনটা নিব, এখনই অর্ডার করছি।
মিতু,
ও,
কি করেছিস এটা?
আমি কিছু করিনি মা, হ্যাঁ আমি জানি না কিভাবে পড়ে গেছে, জানি না।
মোবাইল দেখা, বের করছি তোর আমি।
না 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 না। মা দেখেছ কত গরম, প্রচুর গরম লাগছে মা।
তো আমি কি করবো, গরম লাগছে, যা গোসল করে নে।
শোনো না মা, দেখো গরমে অফারে টপস বিক্রি করছে, আমাকে নিয়ে দাও না মা।
টাকা নেই এখন।
দেখো না মা, এক হাজার টাকার টপস মাত্র নয়শো নিরানব্বই টাকা। নিয়ে দাও না মা, দুইটা নিয়ে দাও, দুইটা দুইটা মা, মা নিয়ে দাও না মা।
টাকা কি গাছের পাতা নাকি? যা গোসল কর, গরম সব গরম চলে যাবে।
মা শুনছো?
আবার কি হলো?
খুব গরম লাগছে,
বললাম না গোসল করে নে।
আইসক্রিম খাবো মা, টাকা দাও না মা।
টাকা নেই আমার কাছে।
মা দাও না, দাও না মা, টাকা দাও না, আইসক্রিম খাবো, খুব গরম লাগছে মা, দাও না, দাও না।
বলছি না টাকা নেই, বেশি গরম লাগলে গোসল করে নে।
গরম লাগলেই শুধু বলে গোসল করতে, কেন এত গরম লাগে?